সীমান্তে গ্রেফতার বাংলাদেশি। বসিরহাট সীমান্তে জালে আটত্রিশ বাংলাদেশি। স্বরূপনগরের বিথারি সীমান্ত থেকে গ্রেফতার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপম, আরো বিস্তারিত বলবে অনুপম।
হ্যাঁ দেখো দেখো অনিন্দিতা, এই যে গত পরশু দিন, গতকালকে, তারপর আজকে আবার কিন্তু বাংলাদেশি ধরা পড় বাংলাদেশি ধরা পড়লো কিন্তু প্রায় আটচল্লিশ জন কিন্তু বাংলাদেশি ধরা পড়লো। এই নিয়ে কিন্তু মোট ছিয়ানব্বই চুরানব্বই জন বাংলাদেশি ধরা পড়লো তিন দিনে। স্বরূপনগরের যে বিথারি সীমান্ত, সেখান থেকে গতকাল রাত্রিরে এই বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করেছে বিএসএফ। এসআইআর চালু হওয়ার পরেই কিন্তু স্বরূপনগরের বিভিন্ন সীমান্ত দিয়ে কিন্তু বাংলাদেশি যারা এতদিন ধরে ভারতে আত্মগোপন করে বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিল, তারা কিন্তু এখন বাংলাদেশে যাওয়ার হিড়িক পড়ে গেছে। তারা কিন্তু বিভিন্ন উপায়ে সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে।
হুম,
এবং এই তিন দিনে প্রথম পরশু দিন এগারো জন ধরা পড়েছে, তারপরে কালকে পঁয়তাল্লিশ জন ধরা পড়েছে, তারপরে আজকে আবার এই নিয়ে মোট ছিয়ানব্বই জন ধরে চুরানব্বই জন বাংলাদেশি ধরা পড়লো। এবং আমাদের
বেশ, ধন্যবাদ অনুপম। কোথাও ভোটার কার্ডে শ্বশুর হয়ে গিয়েছেন বাবা, কোথাও আবার ভারতীয় মা বাবার বাংলাদেশি ছেলে। হাসনাবাদের কাঠুরিয়া পাড়ায় দুই ছবি।
উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ, এখানকার কাঠুরিয়াপাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। ভোটার তালিকায় শ্বশুর হয়ে গেলেন বাবা। শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন বাংলাদেশি জামাই।
আব্দুল হক মণ্ডল কে হয়?
আমার স্বামী।
তাহলে মনসুর মণ্ডল আব্দুল হকের বাবা কি করে হলো ভোটার লিস্টে?
এখন আগে তো ছিল না অত কিছু, হচ্ছে গিয়ে যে এখন এরম সমস্যা হবে তার জন্যে অত তার মানুষ জানতে পারতো না।
কয়েক বছর আগে আলেয়া মণ্ডলের সঙ্গে বিয়ে হয় বাংলাদেশের আব্দুল হক মণ্ডলের। অভিযোগ, এরপরে শ্বশুরকে বাবার পরিচয় দিয়ে ভোটার লিস্টে নাম তোলেন আব্দুল। এই বিষয়টি জানাজানি হতেই তিনি গা ঢাকা দিয়েছেন অন্য রাজ্যে। হাসনাবাদের কাঠুরিয়াপাড়ায় আরেক গল্প। এখানেই থাকেন আব্দুল আহাদ গাজী। অভিযোগ, তিনি বাংলাদেশি। এদিকে এদেশের ভোটার তালিকায় রয়েছে তার নাম।
জন্ম সার্টিফিকেট সে আইলা হয়ে গেলো, তো সেই সময় হারিয়ে গেছে।
ও সব হারিয়ে যাচ্ছে।
স্কুল সার্টিফিকেট আছে,
দু হাজার দুই সালে তো ভোটার লিস্টে নাম নেই তো।
তা তখন তো আমার কোনো ছেলে হয়নি।
এখন কোথায় আপনার আব্দুল আহাদ গাজী?
তা কি আর জানবো, সে তো কাজ করতে বাইরে চলে গেছে।
কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না। ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে ইলেকশন কমিশন করেছে, ইলেকশন কমিশন কি করবে সেটা তাদের বিষয়, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, news eighteen Bangla.